আসসালামু আলাইকুম। Beyond Borders Sports নিয়মিত আয়োজন স্পোর্টস বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মাহমুদুল হাসান রেজা। চলুন দেখে নিই আজকের স্পোর্টস বুলেটিন।
জয়ের দ্বার প্রান্তে গিয়েও বিরসিক বৃষ্টির কারণে গল টেস্টের জয়ের দেখা পায়নি টাইগাররা। ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে শান্তর বাংলাদেশকে। ইতিহাসের পাতায় নাম লেখালেন নাজমুল হোসাইন শান্ত। প্রথম বাংলাদেশ হিসেবে দুইবার একই টেস্টে টানা দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকান অধিনায়ক শান্ত। রিশাদকে প্রশংসায় ভাসিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক অ্যারন ফিঞ্চ। এক পডকাস্টে তিনি বলেন, রিশাদ একজন প্রতিভাবান লেগ স্পিনার, তিনি বলটাকে দারুণ টার্ন করাতে পারেন। ইতিহাস গড়া দামে লিভারপুলে যোগ দিয়েছেন জার্মান তরুণ মিডফিল্ডার ফ্লোরিয়ান ভির্টজ। বাংলাদেশি মুদ্রায় উনিশশো সাত কোটি টাকায় পাঁচ বছরের জন্য লিভারপুলের সাথে চুক্তি করেছেন জার্মান এই মিডফিল্ডার। একচল্লিশ বছর বয়সে সেঞ্চুরি করে বয়স্ক ক্রিকেটার হিসেবে রেকর্ড বুকে নাম লিখিয়েছেন দক্ষিণ আফ্রিকার ফাফ ডুপ্লেসি। যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটে একান্ন বলে একশো রান করে এই রেকর্ড গড়েন তিনি। ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দেওয়ার দ্বার প্রান্তে আর্জেন্টাইন তারকা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। The সানের রিপোর্ট অনুযায়ী ইউনাইটেড কোচ রুবেন আমোরিমের মার্টিনেজকে মনে ধরেছে, তাই সব কিছু ঠিক থাকলে রেড ডেভিলদের ডেরায় দেখা যেতে পারে মার্টিনেজকে। কালো রঙের মোজা পরায় শাস্তির মুখে পড়তে যাচ্ছেন ভারতের টেস্ট অধিনায়ক শুভমন গিল। তবে পুরোটাই নির্ভর করছে ম্যাচ আম্পায়ার রিচি রিচার্ডসনের উপর। কোকেন চোরাচালানের সাথে যুক্ত থাকায় গ্রেপ্তার করা হয়েছে ডাচ ফুটবলার কুইন্স প্রোমেসকে। চেলসিকে উড়িয়ে দিল ব্রাজিলের ক্লাব। বোটাফোগোর কাছে পিএসজির পরাজয়ের একদিন পরেই চেলসিকে তিন এক গোলে উড়িয়ে দিল ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রেজা। Beyond Borders Sports সাথে থাকার জন্য ধন্যবাদ।